তোমাকে পেতেই হবে শতকরা অত্যন্ত নব্বই বা নব্বইয়ের বেশি তোমাকে হতেই হবে একদম প্রথম তার বদলে মাত্র পঁচাশি পাঁচটা নম্বর কম কেন কেন কম এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি এই জন্য তোমার মা কাক ফরে উঠে সব কাজকর্ম সেরে ছোটোবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে এর জন্য কাঠফাটা রোদ দূরেই কি প্যাচ প্যাচে বর্ষায় সারাদিন বসে থাকতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনিবাসে ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম টাস্ক দেখছি তারপরে আঁচলে মুখ মুছে ডুকতে গিয়ে রান্না ঘরে এই জন্য এই জন্য হাড় ভাঙা ওভারটাইম করে তোমার জন্য আনটি রাখতাম মোটা মাইনে ভদ্রতা চা জলখাবার সপ্তাহে তিন দিন তাতে কত খরচ হয় রে বুদ্ধি আছে সেই হিসেব করবার শুধু ছোটকালে নয় এখন যে টিউটোরিয়ালে পাঠিয়েছি জানিস না কীরকম খরচাপাতি তা ওখানে একবার ঢুকলেই সবাই প্রথম হয় প্রথম প্রথম কারো অধিকার নেই দ্বিতীয় হওয়ার রুচি চাষ দেখিস না কত সব বড় বড় বাড়ি পাড়ায় কত সব গাড়ি আসে কত বড় গাড়ি করে বাবা মারা ছেলে মেয়েদের নিতে যায় আর ওই গাড়ির পাশে পাশে না পিছনে ওই অন্ধকারটায় রোজ দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে হাতে অফিসের ব্যাগ কোপন টিফিন বাক্স ঘেমু জামা ভাঙামুখ দেখতে পাস না মন কোথায় থাকে ওই মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে ওরা তোকে পাত্তা দেবে বলেও ভাবিস না ওরা কত বড় লোক তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে ফরেনে এন হতে হবে এন আরআই এন আর তবে ম্যাজিক দেখবি কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অবধি এক ডাকে চেনে আমাদেরও নিয়ে যাবি তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমে তাহলে ছবি ছাপবে খবরের কাগজে আরও দরজা খুলে যাবে আরও পাঁচ আরও পাঁচ আরও আরও পাঁচ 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 করেই বাড়বে অন্যদিকে মন দিস না বাঁচবি তো বাঁচার মতো বাঁচ না পাপি না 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 পাপি আমি মন দিই না কোনো দিকে না পাপি না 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 আমি তাকাই না মেয়েদের দিকে ওরা তো পাশেই বসে কেমন সুগন্ধ আসে কথা বলে না পাপি পড়ার কথাই দেখি না উত্তর দেই নোট দিই নোট নিই যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে না পাপি না আমি মেয়েদের সঙ্গে মিশতে যাই না কখনো। যেতে আসতে দেখতে পাই কাদা মেখে কত ছেলে বল খেলছে মাঠে কত সব দুষ্টু ছেলে পার্কে প্রজাপতি ধরছে চাকা ডাঙ্গুলি খেলছে কত ছোট লোক না আমি খেলতে চাই না কখনো খেলতে চাইনি না আমার বন্ধু নেই না বাপি না একজন আছে অপু এক ক্লাসে পড়ে ও বলেছে ওর বাবাও বলেছে প্রথম হতে বলেছে কাগজের ছবি ওর বাবা ওকে হ্যাঁ বাপি হ্যাঁ না না বাপি অপু বলেছে পড়াশোনা হয়নি একদম বলেছে ও ব্যাগ পাবে ব্যাগ পেলে ও বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড আছে ও জানলে হ্যাঁ ব্যাপী হ্যাঁ ও বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায়